সো বন্ধুরা, আমি এই চ্যানেলে কিন্তু একটা ভিডিও ছেড়েছিলাম, যেই ভিডিওটা ছিল 6,65,000 প্লাস সেই ভিডিওতে ভিউ এসেছিলো, একটা শর্ট ভিডিও, এবং সেই ভিডিওটাতে আমার কিন্তু কপিরাইট ক্লেম পড়ে গিয়েছিলো। তো আমি কি দেখিয়েছিলাম যে সেই কপিরাইট ক্লেমটা কীভাবে আপনারা খুব সহজেই আপনাদের মোবাইল ফোন থেকে তুলে নিতে পারবেন। তো সেই ভিডিওটা ছাড়ার পরে কিন্তু আমার অনেক রকম অনেক কিছু কমেন্ট আমি পেয়েছি, যেখানে কিন্তু কিছু ভালো কমেন্টও আছে এবং যেখানে কিন্তু কিছু খারাপ কমেন্টও পেয়েছি। তো যাদের ভালো কমেন্ট করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু যারা খারাপ কমেন্ট করেছো, যারা কোনো কিছু না বুঝে না শুনে কমেন্টগুলো করে গেছো, তো তাদেরকে আমি বলে রাখি যে আপনারা আগে আপনাদের ইউটিউব অ্যালগোরিদমটাকে বোঝার চেষ্টা করুন, তারপরে কিন্তু আপনাদের বুঝতে পারবেন যে এইটাতে কিভাবে আমার এত ভিউ এসেছিলো। তো আপনারা প্রশ্ন করতেই পারেন যে আপনার তো এতগুলো ভিডিও ছাড়া আছে, কিন্তু এতগুলো ভিডিওর মধ্যে আপনার কিন্তু একটা ভিডিওতে কেন ভিউ এলো এত ভিউ, এবং সেই ভিডিওটাতেই কেন রেস্ট্রিকশান অর্থাৎ কপিরাইট ক্লেম পড়েছে। তো এইবারে কিন্তু আপনাদেরকে আমি বলে রাখি, তো আমি কিন্তু কাজই করছিলাম, যেই চ্যানেলে কাজ করছিলাম সেটা কিন্তু কপিরাইট চ্যানেলেই কাজটা করছিলাম, অর্থাৎ আমার যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি ইউজ করেছিলাম সেই মিউজিকে কিন্তু আমার কপিরাইট ক্লেমটা পড়েছে। তো আপনারা কিন্তু চেষ্টা করবেন বা আপনারা দেখবেন যখন আপনি আপনার চ্যানেলে কোনো ভাইরাল কিছু জিনিস নিয়ে কাজ করতে চাইছেন, তার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যখন আপনি ট্রেন্ডিং মিউজিক বা কোনো কিছু কপিরাইট মিউজিক নিয়ে কাজ করতে চাইছেন, দেখবেন সেখানে কিন্তু অনেক ভিউ এসেছে। এবং আপনি প্রথমের দিকে হয়তো কিছু বুঝতে পারবেন না, যখন সেই ভিডিওটাতে প্রায় একটা ভালো পরিমাণে ভিউ আসবে, যখন আপনার ভিডিওটা ভাইরাল হবে, তখন কিন্তু আপনার হয়তো হঠাৎ করে আপনার চ্যানেলের মধ্যে কপিরাইট স্ট্রাইকও চলে আসতে পারে। আমারটা কপিরাইট ক্লেম এসেছে, তো আপনারা কিন্তু কপিরাইট ক্লেমটাকে খুব সহজে রিমুভ করে দিতে পারবেন, কিন্তু যদি কপিরাইট স্ট্রাইক আসে সেটাই কিন্তু আপনারা রিমুভ করতে পারবেন না। তো আপনাদেরকে আমি বলে রাখি, তো এইটা আপনারা কিন্তু বুঝে শুনে কমেন্টটা করবেন। তো হ্যাঁ, অবশ্যই আপনাদের যদি না জানা থাকে আপনারা কমেন্ট করুন, আমি কিন্তু আপনাদেরকে বলে দেবো। তো আমার কিন্তু ওই ভিডিওটাতে এত এসেছিলো ভিউ এবং ওখানে কিন্তু কপিরাইট ক্লেম পড়েছে এবং সেইটাকে আমি কিন্তু রিমুভও করে দিয়েছি। কিন্তু আমার চ্যানেলে যদি কপিরাইট স্ট্রাইক আসতো বা ওই ভিডিওটাতে যদি কপিরাইট স্ট্রাইক আসতো, তাহলে আমি কিন্তু সেটা রিমুভ করলেও আমার কিন্তু চ্যানেলের মধ্যে এফেক্ট পড়তো, অর্থাৎ আমার চ্যানেলটা কিন্তু ক্ষতিগ্রস্ত হতো। তাই আমি সেখানে কিন্তু বেশি কাজ করতে পারতাম না বা সেখানে কিন্তু আমার একটা ভয় থাকতো। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, তো আপনারা ভিডিও বানাতে বানাতে আপনাদের কোন ভিডিও কখন কিভাবে ভাইরাল হবে তো আপনি নিজেও জানেন না। অর্থাৎ আপনার যেটা খারাপ ভিডিও আছে সেইটাও কিন্তু ভাইরাল হয়ে যেতে পারে, বা আপনার যেটা ভালো ভিডিও সেইটাও ভাইরাল হতে পারে। তো কখন কোন ভিডিওটা ভাইরাল হবে আপনি কিন্তু নিজেও জানেন না।
তাই ইউটিউব অ্যালগোরিদম এমনইভাবে তৈরি করেছে, এখন সব কিছু এআই দিয়ে তৈরি করেছে, ইউটিউব অ্যালগোরিদমটাকেও কিন্তু এআই এর সাহায্যে কিন্তু চলছে। তাই আপনারা কিন্তু ভিডিও বানান, ভিডিও আপনারা ছাড়ুন, তো অবশ্যই দেখবেন আপনাদেরও ভিডিওতে ভিউ আসবে। তো আপনাদের সাবস্ক্রাইবার যত থাক, একই থাক, 0 থাক, 5 থাক, 10 থাক, যতই সাবস্ক্রাইবার থাক না কেন, আপনাদের ভিডিওতে মেন হচ্ছে ভিউজ। আপনাদের ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে। যদি ভিডিওর মাধ্যমে কোয়ালিটি ভালো থাকে, যদি ভিডিওটা ভালো হয়, তাহলে কিন্তু অবশ্যই মানুষ সেটাকে পছন্দ করবে এবং মানুষ সেটাকে দেখবে। তার জন্য focus on your goal and carry on. So বন্ধুরা, এতটুকুই বলার ছিল। তো আপনারা যারা খারাপ খারাপ কমেন্ট করেছেন, তো আপনাদের কাছে এটাই বলার ছিল। তো বাই।